নমস্কার, আপনারা দেখছেন Rakhi Creation, সাথে রয়েছি আমি রাখি। রাখি ক্রিয়েশনের আরও একটি নতুন রেসিপি ভিডিওতে আপনাদের স্বাগত। ঘড়িতে এখন ঠিক দুপুর তিনটে, তাই নিয়ে হাজির হয়েছি আবারও একটা রেসিপি ভিডিও, যেটা আপনাদের অত্যন্ত কাজের একটা ভিডিও হতে চলেছে। এটা ভাত দিয়ে পরিবেশনের পাশাপাশি রুটির সঙ্গেও পরিবেশন করতে পারবেন। চলুন তাহলে এই সহজ রেসিপিটা বানানোর জন্য কী কী লাগে দেখে নিই। লাগবে মসুর ডাল বাটা, আর লাগবে আলু, পটল, একটু লাউ শাকের ডাঁটা নিয়েছি, নিয়েছি ঝিঙ্গে, একটুখানি বরবটি, নিয়েছি পুঁই শাকের ডাঁটা, আর নিয়েছি একটু কুমড়ো, আর অবশ্যই একটু কাঁচা লঙ্কা। যা কিছু মোটামুটি হাতের কাছে সবজি থাকবে সেই সমস্ত দিয়েই তৈরি হবে এই রেসিপি। খুব বেশি উপকরণ লাগবে না, আবার এই সবজিগুলোই দিতে হবে এমনটাও কিন্তু নয়। আপনার পছন্দ অনুযায়ী সবজি এখানে নির্বাচন করতে পারেন আপনি নিজেই। কড়াইয়ের মধ্যে তেল দিলাম, আর তারপর কালো জিরে আর একটু কাঁচা লঙ্কা ফোড়ন। ফোড়ন দেওয়ার সাথে সাথেই দিয়ে দিচ্ছি এবার আলুগুলোকে। এই আলুগুলো দেওয়ার পর একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি। একের পর এক সবজিগুলো আমরা যোগ করতে থাকবো। যেই সবজিটা রান্না করতে একটু বেশি সময় লাগে সেটাকেই আমরা আগে দেব, তারপর একে একে ধীরে ধীরে একটা একটা করে সবজি দিতে থাকবো। অবশ্যই এই সবজি রান্না করার সময় একটা জিনিস খেয়াল করতে হবে, লবণটা কিন্তু আপনার সবজি দেওয়ার সাথে সাথে বারে বারে দিতে হবে। এতে সমস্ত সবজির সাথে লবণটা ঠিকঠাক ব্যালেন্স হবে, নচেত কিন্তু সবজির মধ্যে লবণ ঢুকবে না কোনোভাবেই, আর সেটা খেতে কিন্তু মোটেও ভালো লাগবে না। তাই বারে বারে সবজি যোগ করবেন আর সবজির মাপে মাপে লবণটাকেও দিতে থাকবেন। প্রথমে দেখুন আলু দেওয়ার সাথে লবণ দিয়েছিলাম, পাশাপাশি এবার পটল ছেড়ে দিয়েছি, পটলগুলোর সাথে একটু লবণও দিয়ে দিলাম। এবার আলু পটল ভালোভাবে একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি। পরবর্তী সবজি দেওয়ার সাথে সাথে আবারও আমরা লবণ ব্যবহার করব। দিয়ে দিলাম কুমড়োটা। কুমড়োটা দেওয়ার পরেও একটু লবণ দিয়ে দিলাম। এবার লবণ দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিলাম। বাকি সবজিগুলো সমস্ত কিছু এভাবেই আপনারাও দেবেন, তাতে দেখবেন সবজিগুলোর মধ্যে একদম পরিমাণ মতো লবণ কিন্তু ঢুকে গেছে। পাঁচ মেশালি সবজিতে শেষের দিকে লবণ দিলে কিন্তু ব্যালেন্স করতে আপনি একদমই পারবেন না। ঝিঙেটা দিয়ে দিলাম, আর তারপরে ঝিঙের সাথে লবণও কিন্তু আমি ব্যবহার করেছিলাম। এরপর পুঁই ডাঁটা এবং বরবটি যেগুলো ছিল সমস্ত কিছু দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম লবণ, আর ভালোভাবে আবারও নাড়াচাড়া করছি। বারে বারে লবণটা দেওয়ার ফলে আপনার রান্নার টেস্টও কিন্তু অনেকটাই ঠিকঠাক হবে, কারণ প্রত্যেকটা সবজিতে একদম পারফেক্টভাবে লবণটা প্রবেশ করবে। গুঁড়ো মশলাগুলো দিচ্ছি এক এক করে, লবণ আর দেবো না এই মুহূর্তে, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে নিচ্ছি ভালোভাবে। খুব বেশি মশলাও কিন্তু এখানে লাগবে না, পেঁয়াজ, আদা, রসুন এসবের ব্যবহার তো একদমই হবে না এই রান্নাটার মধ্যে।
এবার মুসুর ডালটা যেটা আমরা বেটে রেখেছিলাম সেই মুসুর ডাল বাটাটা দিয়ে দিলাম। ডাল বাটাটা দিয়ে দেওয়ার পর ভালোভাবে সবজির সাথে নাড়াচাড়া করে একটু কষিয়ে নিচ্ছি। হ্যাঁ, ডালের যে কাঁচা গন্ধটা সেটা যতক্ষণ না চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা নাড়াচাড়া করব। এই পর্যায়ে দেখুন নাড়াচাড়া করতে করতেই দেখা যাবে ডাল বাটাটা একটু ঘন হয়ে এসেছে, আর তখনই আমরা জল দিয়ে দেব। বেশ অনেকটা পরিমাণেই জল দিতে হবে, কারণ সবজিগুলো সমস্ত কিছু খুব ভালোভাবে সেদ্ধ করতে হবে। আমরা যেহেতু খুব বেশি তেলে এই মশলাগুলোকে বা সবজিগুলোকে কষিয়ে নিইনি, তাই একটু জল দিয়েই সেদ্ধ করতে হবে। ডাল বাটাটা দেওয়ার ফলে অনেকটাই আপনার ডালের মতো টেস্ট হবে এবং খেতেও কিন্তু ভীষণই ভালো লাগবে। মশলার কিন্তু ব্যবহার নেই। গরমের দিনে হালকা পাতলা খাওয়ার খোঁজে রয়েছি আমরা, তাই নিত্য নতুন রান্না আমাদের চ্যানেল থেকেই পাবেন, তাই চোখ রাখবেন। আর দেখুন সমস্ত সবজিটা জুড়ে সবুজ সবুজ একটা ব্যাপার, যেই সবজিগুলো নিজস্ব কালার রয়েছে একদম সেটাই কিন্তু শেষ পর্যন্ত রয়ে গেছে। এখন আঁচ বন্ধ করে দিয়েছি, আর এই পর্যায়ে এসে রান্নাটার অবস্থা ঠিক এমনটা। দেখে হয়তো অনেকেই ভাবতে পারেন মশলা ছাড়া কিভাবে রান্নাটা সম্ভব। একবার করেই তো দেখুন, আশা করছি আপনি নিরাশ হবেন না। আমাদের বাড়ির বাচ্চারা সবজি খেতে একদম চায় না, তবে এভাবে একটু অন্যরকম করে যদি বানিয়ে দেওয়া হয় তারা কিন্তু ভীষণ ভালোভাবেই এটা খেয়ে ফেলে। কেমন লাগলো আপনাদের আজকের এই রেসিপি ভিডিওটা কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।